তোমার ওটা ওঠে না কেন?
তুমি ভালো করে হাত দিয়ে মালিশ করে দাও, উঠে যাবে।
অনেকক্ষণ ধরে তো মালিশ করছি, কিন্তু কিছুতেই উঠছে না।
তাহলে থুতু দিয়ে ট্রাই করো, উঠে যাবে। অনেক দিন ধরে কাউকে করি না তো, তাই হয়তো উঠছে না।
থুথু দিয়ে তো অনেকবার ট্রাই করছি, কিন্তু তোমার ওটা অনেক নরম হয়ে গেছে, মনে হয় তেল দিয়ে মালিশ করতে হবে।
তাহলে তেল দিয়ে মালিশ করো। দেখো ওটা না উঠলে কিন্তু আজকে তোমাকে আদর করতে পারবো না।
তেল কই, খুঁজে পাচ্ছি না তো।
ওই তো তেল টেবিলের উপরে রাখা আছে, তাড়াতাড়ি নিয়ে আসো।
উঠ উঠ, আর কত মালিশ করব? আমার মনে হয় তোমার বাল্ব ফিউজ হয়ে গেছে।
আরে কি বলো, সেদিনে তো রিয়ার সাথে করলাম, আজকে কেন যে উঠছে না বুঝতেই পারছি না।
বুঝতে পারছি, তুমি বারবার অন্য মেয়েদের সাথে ওটা করে তোমার ওটার শক্তি হারিয়ে ফেলেছো, তাই উঠছে না।
আরে না, সত্যি বলছি, আমি আজ 3 মাস ধরে কারোর সাথে করি না, তোমার ওটার কসম দিয়ে বলছি।
ছি, তোমার ওটা এত নোংরা কেন? চুলগুলো কেটে ফেলতে পারোনি?
ওই, আমার ওটাকে একদম বাজে বলবে না, জানো আমার ওটা দেখার জন্য কত মেয়ে পাগল।
ইস, বললেই হলো, তোমার ওটা এত বড়ও না যে মেয়েরা দেখলে পাগল হয়ে যাবে।
কে বলছে তোমায় আমার ওটা ছোট? তুমি জানো আমি অনেক দিন মেপে দেখেছি, আমার ওটা 7 ইঞ্চি হবে।
মোটেও না, আমি ওটা হাত দিয়ে মেপে দেখলাম, তোমার ওটা মাত্র 3 ইঞ্চি হবে। এত ছোট আমারই পছন্দ না, তাহলে অন্য মেয়েরা কিভাবে পছন্দ করবে?
হাত দিয়ে মেপে দেখলে তো ছোট মনে হবেই, তুমি ফিতা দিয়ে মেপে দেখো, আমার ওটা 8 ইঞ্চিও হতে পারে।
দাঁড়াও, আজকে আমি প্রমাণ করে দেখাবো যে তোমার ওটা 3 ইঞ্চির বেশি বড় হবে না। ফিতা কই?
এই তো টেবিলের ড্রয়ারে আছে, নিয়ে আসো।
ও মা, সত্যি তো তোমার ওটা 8 ইঞ্চি, এত বড় কেমনে হলো?
তুমি জানো না আমি প্রতিদিন জিম করি, তাই ওটা এত বড় হয়ে গেছে। কেন, তুমি কি ভয় পেয়ে গেলে?
মোটেও না। আচ্ছা যাই হোক, তোমার ওটা উঠছে না, কি করব?
কি করার আছে, তুমি একটা কাজ করতে পারো।
কি কাজ?
কাজটা হলো, তুমি এখন আমার ওটা মুখে নিয়ে চুষে দিবে। তোমার মুখের ছোঁয়া পেলে হয়তো আমার ওটা ঠিক উঠে যাবে।
ইস, ছি, কি বলো এসব, আমি পারবো না, তোমার ওটায় অনেক চুল আর দুর্গন্ধ করছে।
তাতে কি হয়েছে সোনা, আমার ওটা কিন্তু এতটাও খারাপ না। তুমি একবার মুখে নিয়ে দেখো তো, দেখবে অনেক মজা পাবে।
না, আমি হাত দিয়ে মালিশ করব, মুখ লাগাতে পারবো না, প্লিজ তুমি জোর করো না।
হাত দিয়ে অনেকক্ষণ ধরে ধরে আছো, কই উঠলো না তো, তাই বলছি একটু মুখ দিয়ে ট্রাই করো, উঠে যাবে।
তাহলে আগে তোমার ওটা থেকে চুলগুলো কেটে ফেলে দেই, তাহলে মুখে নিতে পারবো, না হলে তোমার ওটার দুর্গন্ধে আমি জ্ঞান হারিয়ে ফেলবো।
আচ্ছা, তাহলে একটা ব্লাড এনে চুলগুলো কেটে দাও।
ব্লেড যেন কই আছে?
বাথরুমের কাবার্ডে আছে, গিয়ে নিয়ে আসো।
এই তো পেয়েছি, কিন্তু আমার না হয় ভয় করছে, চুল কাটতে গিয়ে যদি তোমার ওটা কেটে ফেলি তখন কি হবে?
আমার বিশ্বাস আছে তুমি আমার ওটা কাটবে না, কারণ আমার ওটা কেটে ফেললে তোমার আর স্বামীর আদর নেওয়া হবে না।
আচ্ছা যান, আচ্ছা, কিন্তু তোমার এখানে এত চুল কেন? আমার ওটায় তো এত চুল নেই। তুমি কি প্রতিদিন কাটো?
আরে না, সবাই ওটাই বেশি চুল হয় না, কারো কম হয় আর কারো বেশি হয়।
হুম, ঠিক বলছো। আমার ওটায় চুল নেই বলে আমি বছরে একবারও কাটি না, আর তোমার ওটায় এত চুল।
বাদ দাও তো, হয়েছে কাটা?
এই তো হয়ে গেছে, আর একটু।
ও মা গো, আমার ওটা মনে হয় কেটে ফেললো গো। তোমার ছেলের ভবিষ্যৎ শেষ হয়ে গেল গো। তোমার বউ আমার ভবিষ্যৎ নষ্ট করে দিল গো।
এই এই কি করছো? কান্না করছো কেন? তোমার ওটা এতটাও কেটে ফেলিনি, সামান্য একটু কেটে গেছে।
কি? আমার ওটা এমনিতেই উঠতে চাচ্ছে না, আর তুমি কি না কেটে দিলা? আমি এখন কি করব? হুম হুম হুম।
দেখো দেখো, ঠিক হয়ে গেছে। দাঁড়াও, পরিষ্কার করে নিয়ে তোমার ওটায় মুখ দিয়ে ওঠার চেষ্টা করছি।
তাড়াতাড়ি নাও, অনেক রাত হয়ে গেছে। আমরা বাসর করব কখন?
তোমার ওটা না উঠলে আমরা বাসর করব কেমন করে?
সেটাই তো বলছি, তাড়াতাড়ি মুখ দিয়ে ট্রাই করো, উঠে যাবে।
হুম, মুখে তো নিলাম, কই উঠছে না তো।
আর একটু ভালো করে ওটা চুষে দাও, উঠে যাবে।
এই তো উঠে গেছে। দেখেছো আমার মুখের কি পাওয়ার? তোমার ওটা আমার মুখে না নিলে উঠতই না। I love you বলো।
I love you জান।
I love you two কলিজা।
হয়েছে, আমার ওটা তো এখন উঠে গেছে, চলো শুরু করি।
কি শুরু করবে?
কেন, তোমাকে আদর করব।
আচ্ছা চলো শুরু করি।
বাসর ঘরে বউ নিয়ে বসে আছি দীর্ঘ 3.5 ঘন্টা ধরে। বউয়ের মুখে কোনো কথা নেই। বউ আমার হাতটা ধরে বারবার দেখছে আর রাগে কটমট করছে। কারণ জিজ্ঞেস করতেই বউ আমাকে বলল,
আচ্ছা তোমার হাতে ওটা কি?
কোনটা?
ওই যে কালো কুচকুচে, ওটা অমন ফুলে আছে কেন?
আরে আমার ওটা তো এমনিতেই ফুলে থাকে, কিন্তু তুমি আমার ওটার পিছনে পড়লে কেন?
কারণ ওখানে অন্য মেয়ের নাম। আপনি বিয়ের আগে প্রেম করছেন তাই না?
কে বলল তোমাকে?
এই যে এখানে, তাহলে ওটা কি?
আরে এটা তো আমার এক্সের নাম।
ও, আপনি ওটা এখনই মুছে ফেলবেন, না হলে আমার কাছেও আসতে পারবেন না।
মুছতেই হবে।
না হলে আমি মুছে দিব।
তারপর আর কি, বাকিটা তো শুনলেন। নেহা আমার এক্সের নাম, মানে আজ থেকে 3 মাস আগে আমি একটা প্রেম করেছিলাম। মেয়েটার নাম ছিল আচিল। তার সাথে রিলেশন থাকাকালীন সময়ে সে আমার হাতে তার নাম দিয়ে একটা সুন্দর করে ট্যাটু ডিজাইন করে। আজ বাসর ঘরে নেহা সেই ট্যাটুর জন্য আমার সাথে 3.5 ঘন্টা কোনো কথা বলেনি। এতক্ষণ ওই ট্যাটু মোছানোর জন্য চেষ্টা করতেছিলাম, প্রথমে তেল, তারপর থুতু, অবশেষে নেহার মুখের কিসে আমার ট্যাটুটা উঠে যায়। এই ট্যাটুর জন্য নেহা আজকে আমাকে তার কাছে যেতে দিচ্ছিল না। এখন আমার হাতটা পুরো পরিষ্কার। নেহা আমাকে বলল,
তোমার ওটা তো উঠে গেছে, এখন একটু তেল দিয়ে ভালো করে মালিশ করে ঘুমিয়ে পড়ো। রাতে তো আর কম হয়নি।
কিন্তু ঘুমাবো কেন? আমরা ওটা করব না?
কোনটা করব?
ভুলে গেলে বাসর রাতে লোকজন কি করে?
না ভুলিনি, কিন্তু আজকে তো তোমার ওটা উঠাতে গিয়ে আমি অনেক ঘেমে গেছি, আজকে আর না করলে হয় না।
না, আমি আজকেই করব। চলো না শুরু করি।
কাপড় কি খুলতে হবে?
হুম, না খুললে করবো কেমনে?
তাড়াতাড়ি কি করবে করো, আর হ্যাঁ, বেশি কষ্ট দিবে না বলে দিলাম।
জান, সেটা আমি ভালোই পারি। এই বলে নেহাকে কাছে টেনে নিয়ে ওর ঠোঁটে কিস করলাম। তারপর ওকে জড়িয়ে ধরে আদর করতে শুরু করি। আদর শেষ করে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালবেলা নেহা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে আমাকে ডাক দেওয়ার জন্য ডাক দেয়, কিন্তু আমার কোনো সাড়া শব্দ নেই। তাই ও আমার উপর থেকে কম্বলটা সরিয়ে দেয় আর সাথে সাথে আমার ওটা দেখে ও অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। আসলে হয়েছে কি, কালকে রাতে নেহাকে আদর করার পর ফ্রেশ হয়ে এসে কোনো প্যান্ট খুঁজে পাইনি, তাই লুঙ্গি পরে ঘুমিয়ে পড়ি। আর আমার একটা বদভ্যাস আছে, যেটা হলো ঘুমের ঘোরে লুঙ্গি ঠিক থাকে না। হয়তো নেহা আমাকে লুঙ্গি ছাড়া দেখে ফেলছে, তাই অজ্ঞান হয়ে গেছে। আমি ঘুম থেকে উঠে দেখি আমার লুঙ্গি নেই, আমি পুরো ল্যাংটা। হায় আল্লাহ, কেউ দেখেনি তো আমার শরীরের উপরে কোনো কাপড় নেই? আমি তাড়াতাড়ি করে আমার লুঙ্গি খুঁজতে শুরু করি, কিন্তু লুঙ্গি বাবাজি ফ্যানের সাথে ঘুরছে। ফ্যানটা বন্ধ করে লুঙ্গি পরে দেখি নেহা ফ্লোরে শুয়ে আছে। আমি নেহাকে অনেকবার ডাকলাম, কিন্তু না, ওর কোনো সাড়াশব্দ নেই। অনেকবার ডাকলাম, কিন্তু ও আর উঠল না। তাড়াতাড়ি ডাক্তারকে ফোন দিলাম। বাসরাতে বাসায় ডাক্তার দেখে সবাই হতবাক। আমিও কি বলবো বুঝতে পারছি না। ডাক্তার এসে বলল, রোগী এমন কিছু দেখেছে যার জন্য কোমায় চলে গেছে, আর মাথার মধ্যে বিশাল বড় একটা শক খেয়েছে। এখন বাকিটা আল্লাহর হাতে। ডাক্তার কথা শুনে সবাই আমার দিকে তাকিয়ে আছে, যেন আমি কি না কি দেখিয়েছি যার জন্য নেহা কোমায় চলে গেছে। যাক, ডাক্তার চলে গেলে পাশের বাসার এক ভাবি এসে বলল,
কি দেবর সাহেব, নেহাকে কি এমন দেখালে যে বেচারি বাসর রাতে কোমায় চলে গেল?
আহ ভাবি, দুষ্টুমি করেন না তো, ওরে আমি কিছুই দেখাইনি।
বুঝি বুঝি দেবর, তোমার প্যান্টের চেইন খোলা, তোমার ওটা দেখা যাচ্ছে, তাড়াতাড়ি বন্ধ করো। এবার বুঝতে পারছি নেহা কেন কোমায় গেছে।
ও আল্লাহ, মান সম্মান সব শেষ। নেহার এমন অবস্থা দেখে প্যান্টের চেইন লাগাতে ভুলে গেছি। ভাবি আমার সব দেখে ফেললো গো। তাড়াতাড়ি লজ্জা মাখা মুখ নিয়ে প্যান্টের চেইন লাগালাম। ভাবি দেখি মুচকি মুচকি হাসতেছে। এতক্ষণ তো বাসার সবাই ছিল, জানি না কে কি দেখে ফেলেছে। যাক, পরের দিন সবাই আমাকে দেখে আর হাসে। এই তো সেদিন আবারও ভাবির সাথে দেখা। ভাবি এসে বলল,
দেবর সাথে তোমার ওটার তো অনেক পাওয়ার, আমি কি একদিন ট্রাই করতে পারি?
ভাবির এমন কথা শুনে লজ্জা পেয়ে বললাম, কেন নয়, আসেন। ভাবি এবার নিজেই লজ্জা পেয়ে মাথা নিচু করে চলে গেল। যাক, এরপর আর এমন কথা বলার সাহস পাবে না। দীর্ঘ 28 দিন পর নেহার জ্ঞান ফিরল। নেহার পরনে এখনও সেই বিয়ের শাড়ি পরানো। নেহার জ্ঞান ফিরতেই নেহা দেখে তার শরীরে বিয়ের শাড়ি, গহনা আর ও বিছানায় শুয়ে আছে। আমি অফিস শেষ করে রুমে ঢুকতেই দেখি একটা মেয়ে রুমের মধ্যে পাইচারি করছে। আমি তো প্রথমে ভয় পেয়ে গেলাম। আস্তে আস্তে সামনের দিকে এগোতেই দেখি নেহা। নেহা আমাকে দেখে বলল,
এই যে, কে আপনি? আর আমার রুমে কি করেন?
আমাকে চিনতে পারছো না? আমি তোমার বর।
বর মানে? আমার তো এখনো বিয়েই হয় নাই।
বিয়ে হয় নাই মানে? তোমাকে 5 লক্ষ টাকা দেনমোহর দিয়ে বিয়ে করলাম, মনে নেই?
না। আর আমি এখানে কেন? কি হয়েছিল আমার?
শোনো, আমাদের বিয়ের রাতে আমি তোমাকে আমার ওটা বের করে দেখাই, তুমি আমার ওটা দেখে ভয় পেয়ে যাও, তারপর জ্ঞান হারিয়ে ফেলো, দীর্ঘ 28 দিনের জন্য কোমায় চলে যাও। তারপর আর কি, আজকে তোমার জ্ঞান ফিরে আসে। এবার বুঝছো?
তাহলে তুমি কি আমার বর?
হ্যাঁ, বর তো। নেহার সব কিছু মনে পড়ে গেলে আমি নেহাকে কাছে টেনে নেই, তারপর ওর গালে কিস করি। আমার বউ পাখিটা এতদিন পর আমার কাছে আসলো। নেহা আমাকে জড়িয়ে ধরলে আমি ওর ওই দুটোই হাত দিতেই ওর পুরো শরীরে শিউরে উঠি। নেহা আবার আমার উপর উঠে বলে,
আজকে আর তোমার ওটা দেখে ভয় পাবো না। দাও না গো, আজকে আমাকে একটু তোমার আদর দিয়ে ভরিয়ে।
হ্যাঁ জান, দিব তো, কাছে আসো।
আর কতটা কাছে আসবো?
আর একটু কাছে আসো। নেহা আর একটু কাছে আসলে আমি আর ও চলে যাই অজানা এক জগতে। আর হ্যাঁ, আর অপেক্ষা করিয়েন না, বাকিটা ইতিহাস। Bye bye.